কয়েকটি নমুনার জন্য 60 নম্বর সূরা সূরা মুমতাহিনের 8 থেকে 9 নম্বর আয়াত, 29 নম্বর সূরা সূরা আনকাবুতের 46 নম্বর আয়াত, 5 নম্বর সূরা সূরা মাইদার 8 থেকে 9 নম্বর আয়াত এবং 6 নম্বর সূরা সূরা আনামের 151 থেকে 152 নম্বর আয়াত দেখা যেতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, কুরআন কি সকল অমুসলিমদেরকে হত্যা করতে বলে? উত্তর হলো না, কুরআন সকল অমুসলিমদেরকে হত্যা করতে বলে না। 4 নম্বর সূরা সূরা নিসার 89 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা চায় যে তারা যেমন অবিশ্বাসী, তোমরাও তেমনি অবিশ্বাসী হয়ে যাও, যাতে তোমরা এবং তারা সমান হয়ে যাও। অতএব তাদের মধ্যে কাউকে অভিভাবক বা বন্ধুরূপে গ্রহণ করো না, যে পর্যন্ত না তারা আল্লাহর পথে হিজরত করে চলে আসে। অতঃপর যদি তারা বিমুখ হয়, তবে তাদেরকে পাকড়াও করো এবং যেখানে পাও হত্যা করো। তাদের কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না এবং সাহায্যকারী বানিও না। 4 নম্বর সূরা সূরা নিসার 90 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিন্তু তাদেরকে নয় যারা এমন সম্প্রদায়ের সাথে মিলিত হয় যে তাদের সঙ্গে তোমরা চুক্তিবদ্ধ, অথবা তোমাদের কাছে এভাবে আসে যে তাদের অন্তর তোমাদের সাথে এবং তাদের কওমের সাথে যুদ্ধ করতে। প্রশ্নকর্তাগণ যে আয়াতের ব্যাপারে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ 4 নম্বর সূরা সূরা নিসার 89 নম্বর আয়াত, সেই আয়াত প্রসঙ্গে সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে মক্কায় এমন কিছু লোক ছিল যারা Islam এর কালিমা পাঠ করেছিল, কিন্তু এরা মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করত। অর্থাৎ এরা মদিনা ইসলামী রাষ্ট্রে শত্রুর এজেন্ট হিসেবে কাজ করত। তাদের বিশ্বাস ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তাদেরকে কোনো বাধা প্রদান করবেন না, কেননা তারা প্রকাশ্যে Islam এর কালিমা পাঠ করেছিল। এদের ব্যাপারে কি করা হবে তা নিয়ে সাহাবীদের মধ্যে মতনৈক্য হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে নীরব থাকলেন। অতঃপর আলোচ্য আয়াত অর্থাৎ 4 নম্বর সূরা সূরা নিসার 89 নম্বর আয়াত নাযিল হলো এবং ওইসব শত্রুর গুপ্তচরের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এলো। পরবর্তী আয়াতে অর্থাৎ 90 নম্বর আয়াতে এটাও পরিষ্কার বুঝিয়ে দেওয়া হলো যে এই ফয়সালা তাদের জন্য নয় যারা মুসলিমদের সাথে চুক্তিবদ্ধ কোনো সম্প্রদায় নিকট যায় কিংবা যারা মুসলিমদের সাথে যুদ্ধ করতে ইচ্ছুক নয়। ওই আদেশ শুধু তাদের ব্যাপারে যারা মুসলিমদের মধ্যে শত্রুর গুপ্তচর হিসেবে কাজ করছিল।
উক্ত আয়াতে শুধুমাত্র শত্রুর গুপ্তচরদেরকে হত্যা করতে বলা হয়েছে, সকল অমুসলিমকে হত্যা করতে বলা হয়নি। বরাবরের মতোই Quran এর বিধানকে সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে ও বিকৃতভাবে ব্যাখ্যা করে আলোচ্য প্রশ্ন উত্থাপন করা হয়েছে। আমরা জানি যে বর্তমান পৃথিবীর সকল সেকুলার রাষ্ট্রেও শত্রুর গুপ্তচরের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। নাস্তিক মুক্তমনাদের কিন্তু কখনো এসবের বিরুদ্ধে প্রশ্ন তুলতে দেখা যায় না। আর এ কারণেই Quran এর বিরুদ্ধে প্রশ্ন তুলবার জন্য এই আয়াতকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন নাস্তিকরা। Quran কখনোই সকল অমুসলিমকে হত্যা করতে বলে না কিংবা কোনো মানুষের উপর জুলুম করতে বলে না, বরং এর বিপরীত কথাই Quran এ পাওয়া যায়। কয়েকটি নমুনার জন্য 60 নম্বর সূরা, সূরা মুমতাহিনের 8 থেকে 9 নম্বর আয়াত, 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 46 নম্বর আয়াত, 5 নম্বর সূরা, সূরা মায়েদার 8 থেকে 9 নম্বর আয়াত এবং 6 নম্বর সূরা, সূরা আনামের 151 থেকে 152 নম্বর আয়াত দেখা। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কারণ ব্যতীত মুয়াহিদ অর্থাৎ ইসলামী রাষ্ট্রে চুক্তিবদ্ধ অমুসলিম কোনো ব্যক্তিকে হত্যা করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। মুতার যুদ্ধে রওনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনীকে নির্দেশ দেন, তোমরা কোনো নারীকে হত্যা করবে না, অসহায় কোনো শিশুকেও না, আর না কোনো অক্ষম বৃদ্ধকে, আর কোনো গাছ উপড়াবে না, কোনো খেজুর গাছ জ্বালিয়ে দেবে না, আর কোনো গৃহ ধ্বংস করবে না। আমি যুদ্ধক্ষেত্রে তোমাদের কয়েকটি উপদেশ দিয়ে প্রেরণ করছি। তোমরা বাড়াবাড়ি করবে না, ভীরুতা দেখাবে না, শত্রুপক্ষের কারো চেহারা বিকৃতি ঘটাবে না, কোনো শিশুকে হত্যা করবে না, কোনো গির্জা জ্বালিয়ে দেবে না এবং কোনো বৃক্ষ উৎপাদন করবে না। যুদ্ধের ময়দানেও এভাবে Islam ন্যায় ও ইনসাফের নির্দেশ দিয়েছেন, মোটেও সকল অমুসলিমদের হত্যা করার নির্দেশ দেননি। যারা বলতে চায় Islam সকল অমুসলিমকে হত্যা করার নির্দেশ দেয়, তারা এক মারাত্মক নির্বুদ্ধিতার পরিচয় দেয়। সকল অমুসলিমকে যদি হত্যাই করা হয়, তাহলে Islam এর দাওয়াত দেওয়া হবে কাকে, বা Islam এর বিস্তার হবে কিভাবে? সুতরাং আলোচনার পরিশেষে আমরা বলতে পারি যে Quran সকল অমুসলিমদের হত্যা করতে বলে না, বরং ন্যায় ও ইনসাফের কথা বলে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে Quran পড়ার, বোঝার এবং মানার তৌফিক দান করুক। আমিন।